শহরের ব্যস্ত রাস্তায় প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে। সেই ভিড়ের মধ্যেই একদিন হঠাৎ করেই দেখা হয়েছিল আরিফ আর সেতুর। দুজনের চোখ একবারের জন্য মিলতেই মনে হয়েছিল সময় যেন থমকে গেছে। সেতু সাধারণ এক মেয়ে, খুব বেশি বড় স্বপ্ন নেই, তবে মনের ভেতর লুকানো ভালোবাসার এক সমুদ্র রয়েছে। আরিফ ছিল একটু অন্যরকম, চুপচাপ, পড়াশোনায় ভালো আর সবার কাছে ভদ্র ছেলে হিসেবে পরিচিত। প্রথম দেখাতেই দুজনের মনে কিছু একটা নড়ে চড়ে উঠেছিল। প্রথমে কথা বলা শুরু হলো সাধারণভাবে, ক্লাসের নোট শেয়ার করা, লাইব্রেরিতে বই খোঁজা কিংবা গ্রুপে একসাথে পড়াশোনা করা। কিন্তু ধীরে ধীরে কথা বাড়তে বাড়তে একদিন মনে হল তারা আর একে অপর ছাড়া কিছু ভাবতেই পারে না। তাদের ভালোবাসা ছিল খুবই স্বচ্ছ আর নির্ভেজাল। লুকিয়ে লুকিয়ে ক্যাম্পাসের গাছতলায় গল্প করা, একে অপরকে চিঠি লেখা, মাঝে মাঝে ফোনে রাত জেগে আলাপ, সব মিলিয়ে তারা যেন একে অপরের পৃথিবী হয়ে উঠেছিল। কিন্তু ভালোবাসার গল্প যত মধুর হয়, বাস্তবতা তত কঠিন। সেতুর পরিবার ছিল রক্ষণশীল। তারা চায়নি মেয়েটা প্রেমে জড়াক। আরিফও তেমন ধনী পরিবারের ছেলে নয়। এই কারণে দুজনের সম্পর্ক মানতে পারেনি সেতুর পরিবার। এই ছিল স্যাড লাভ স্টোরির প্রথম অংশ। জানতে চান এরপর কি হলো? তাহলে দেখুন Part 2।